আমার বিরুদ্ধে এক টাকার দুর্নীতি যদি কেউ করে থাকে প্রমাণ করতে পারে এবং কোনো অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে আমি জড়িত আছি যদি প্রমাণ করতে পারে, আমি আপনাদের সামনে ওপেন করে দিলাম। প্রেম ভালোবাসা এইসব ছাড়া আমাদের মিডিয়াতে আর কিছু নাই। যিনি আজকে প্রবন্ধটি আলোচনা করেছেন উনি সর্বশেষ যদি আমাদের একটি সিনপসিস দিতেন, মূল কারণ এটা এবং এটা প্রতিকারের কারণ এই বিষয়গুলো চার পাঁচটা কোট যদি করতে পারতেন তাহলে আমাদের ভালো হতো। এর মধ্যে উনি একটা কোট করেছেন যে ব্যাংকিং খাত থেকে এক হাজার সাতশো কোটি টাকা চুরি হয়েছে। এই বিগত ফ্যাসিবাদ সরকার এই যে কথায় কথায় উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, এই উন্নয়ন খাতগুলো থেকে কিভাবে কত টাকা চুরি করেছেন সেগুলো যদি আমাদেরকে স্পেসিফিক বলতেন ভালো হতো। যেমন আমরা জানি যে উন্নয়ন যে প্রকল্পগুলো, সেই প্রকল্পতে ছিয়াশি হাজার কোটি টাকা লুটপাট করা হয়েছে। এরপরে যে আমাদের বাংলাদেশের টোটাল যে সিস্টেমটা, টোটাল সিস্টেমটাই হচ্ছে একটি ক্রাফটেড সিস্টেম। আপনি কোনটা থেকে কোনটা বাদ যাবে, আপনি সেবা খাত বলেন, আপনি অর্থনৈতিক খাত বলেন, সামাজিক খাত বলেন, এটাকে রাজনৈতিক কর্মকাণ্ড করে প্রত্যেকটা খাতে আপনার দুর্নীতি, অপরাধ, ঘুষ সম্পৃক্ত এখানে। তাহলে এখান থেকে মুক্তির উপায় কি? এখান থেকে মুক্তির উপায় হচ্ছে সিস্টেম ডেভেলপমেন্ট করা এবং সেই সিস্টেমের জন্য লোক তৈরি করা। এর জন্য আমাদের সামাজিক আন্দোলন করতে হবে, আমাদের নাটক সিনেমার মধ্যে এই বিষয়গুলো নিয়ে আসতে হবে। আজকে যেই মিডিয়া, মিডিয়া মানুষের মনোজগৎকে সবচেয়ে বেশি চেঞ্জ করে, সেই মিডিয়া জগৎকে আমরা কি দেখি? প্রেম ভালোবাসা এইসব ছাড়া আমাদের মিডিয়াতে আর কিছু নাই। আমি একজন মানুষকে যে আমরা গড়ে তুলব, নৈতিকতার যে প্রশিক্ষণ দেব, সেখানে নাই। আর বিগত দিনে তো আপনার শুধু মিডিয়াতে দেখছেন একজন লোককে দাঁড়িয়ালা আর টুপিওয়ালা করে তাকে রাজাকার রাজাকার বলে সারা বিশ্বের কাছে আমাদের দেশকে ছোট করেছেন। কিন্তু সেই রাজাকার বলে আপনাকে আজকে দেশ থেকে বিদায় নিতে হয়েছে, এটাই ছিল বাস্তবতা। কিন্তু আমরা যদি আমাদের এই সিস্টেমটাকে ডেভেলপ করতে হয়, এই মিডিয়াকে আমাদেরকে কাজে লাগাতে হবে। সেখানে আমাদের ছোটদের বাচ্চাদের যে কার্টুন দেখায়, আমাদের যে নাটক, আমাদের যে আলোচনা, সেখানে নৈতিকতার প্রশিক্ষণ আমাদেরকে সেখানে দিতে হবে। তাহলে আমরা আমাদের যে তিপ্পান্ন বছর পরও আমাদের মনের মধ্যে যে নিঃশ্বাস, আমরা এখনো স্বাধীন হইনি, আমরা স্বাধীনতার তৃপ্তি পাইনি। আজকে যেই আপনার রাষ্ট্রীয় কাঠামো, আপনারা দেখেছেন বাংলাদেশ জামাত ইসলামের দুজন মন্ত্রী ছিলেন, মাওলানা মতিউর রহমান নিজামী এবং মুজাহিদ সাহেব। তাদেরকে সারা বিশ্ব, শুধু বাংলাদেশ নয়, তাদেরকে মাইক্রোস্কোপ করে চেকিং করা হয়েছে, তাদেরকে এক টাকা দুর্নীতি খুঁজে পাই নাই। আমি পাঁচ বছর আমার এলাকায় বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকার কাজ করেছি, আমার এলাকার লোকজন আছে, আমার বিরুদ্ধে এক টাকার দুর্নীতি যদি কেউ করে থাকে প্রমাণ করতে পারে এবং কোনো অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে আমি জড়িত আছি যদি প্রমাণ করতে পারে, আমি আপনাদের সামনে ওপেন করে দিলাম। তাহলে আমি এই কথা কথা কেন বলতে পারছি? আমি একটা সংগঠনের মাধ্যমে ডেভেলপ হয়েছি, সেই সংগঠন আমাকে প্রোভাইড করেছে, আমি সেটা সমাজে প্রতিস্থাপিত করেছি, প্রতিফলিত করেছি। তাহলে আমাদের যে শাসনতন্ত্র ভাইয়ের বলেছেন যে আমাদের মধ্যে যদি আমরা স্ব স্ব ধর্মের প্রতি যদি আমরা একটু অনুরক্ত হই, কোনো ধর্মে মানুষকে কি করে নাই, মানুষকে বাজে কথা, মিথ্যা কথা, লুটপাট, মানুষের প্রতি মানুষের অবিচার, অন্যায়, এসব করার কোনো ধর্মে শিখে নেই। প্রত্যেকটা ধর্মে মানুষকে তার ভালো কাজের প্রতি ইন্ডিকেট করা হয়েছে। সেখানে যেমন খ্রিস্টান জাতি ধর্মাবলম্বন, তারা বলে ধার্মিকতা জাতিকে উন্নত করে, ধার্মিকতা জাতিকে উন্নত করে। তাহলে আমরা যদি প্রত্যেকেই স্ব স্ব ধর্ম অনুযায়ী আমরা ধর্মকে অনুশাসন মেনে চলি, তাহলে আমরা এই দুর্নীতি, চোর, ঘুষ, অপকর্ম থেকে আমরা মুক্ত থাকতে পারবো।